নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের তুলা রাশির বিস্তারিত রাশিফল। দেখে নিন আজকের দিন প্রেম, কর্মজীবন, অর্থভাগ্য ও স্বাস্থ্য কেমন যাবে। সঙ্গে থাকছে শুভ রং, সংখ্যা আর শুভ সময়। সার্বিক রাশিফল। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি মিলেমিশে চলার। যে কোনো সমস্যার সমাধান কূটনৈতিকভাবে করতে পারবেন। সম্পর্ক ও কাজে ভারসাম্য বজায় রাখার ক্ষমতা আজ আপনাকে সবার কাছে প্রিয় করে তুলবে। নতুন পরিচয় থেকে উপকার হতে পারে। প্রেম। প্রেমের ক্ষেত্রে আজ সম্পর্ক গভীর হবে। দাম্পত্যদের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস বাড়বে। অবিবাহিতদের জন্য বন্ধুবান্ধব বা পরিচিত কারো মাধ্যমে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আজ সহকর্মীদের সহযোগিতা পাবেন। নতুন কোনো দায়িত্ব আসতে পারে যা ভবিষ্যতে সাফল্য এনে দেবে। ব্যবসায়ীদের জন্য আজ নতুন অংশীদারিত্ব বা চুক্তি লাভজনক হতে পারে। ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারবেন। অর্থ। অর্থভাগ্য আজ মোটামুটি ভালো। আয় বাড়তে পারে, তবে খরচের দিকে নজর রাখতে হবে। অপ্রত্যাশিত কোনো অর্থ আসতে পারে, তবে বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে নেওয়া দরকার। স্বাস্থ্য। আজ মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, তবে শারীরিকভাবে ভালো থাকবেন। নিয়মিত ব্যায়াম ও বিশ্রাম আপনাকে শক্তি ধরে রাখতে সাহায্য করবে। শুভ দিক নির্দেশ। শুভ রং সাদা ও হালকা নীল। শুভ সংখ্যা ছয় ও নয়। শুভ সময় বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। আজকের টিপস: আজ কাউকে সাহায্য করলে সেই কাজ আপনার ভাগ্য উন্নত করবে। আউটরো। এই ছিল তুলারাশির আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের বিস্তারিত রাশিফল। কেমন লাগল ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।